সূর্যাস্তের সোনালি আলোয় রাঙানো এক শান্ত সন্ধ্যায় মেঘেদের বুক চিরে এক অসাধারণ উড়ন্ত জাহাজ তার ডানা মেলে আকাশপথে ভেসে চলেছে। জাহাজের পালগুলো নরম বাতাসে দুলছে, আর তার চারপাশে ঘিরে থাকা সোনালি আভা এক মায়াবী পরিবেশ তৈরি করেছে। নিচে দেখা যাচ্ছে পাহাড়ের ভাঁজে এঁকেবেঁকে বয়ে চলা এক রূপালী নদী, যেন প্রকৃতির এক নিপুণ চিত্রকলা। জাহাজের ডেকে কিছু মানুষ মন্ত্রমুগ্ধ হয়ে এই অসাধারণ দৃশ্য উপভোগ করছে। তাদের চোখে বিস্ময় আর মুখে এক অনাবিল প্রশান্তি। হঠাৎ করে জাহাজের দুই প্রান্ত থেকে দুটি ছোট আলোর কণা বেরিয়ে আসে, যা আকাশে জাদুর মতো জ্বলজ্বল করে। এই আলোর কণাগুলো যেন ইঙ্গিত দিচ্ছে এক নতুন যাত্রার, এক অচেনা অ্যাডভেঞ্চারের। কিছু পাখি সেই উড়ন্ত জাহাজের পিছু নিয়েছে, যেন তারাও এই অসাধারণ যাত্রার সাক্ষী হতে চায়। জাহাজটি ধীরে ধীরে দিগন্তের দিকে এগিয়ে যায়, তার পিছন থেকে ছড়ানো আলোর রেখাগুলো যেন স্বপ্নময় এক পথের দিশা দেখাচ্ছে। এই দৃশ্য এক অবিশ্বাস্য সৌন্দর্য এবং আশার বার্তা নিয়ে আসে, যা দর্শকদের মনে এক অনাবিল আনন্দের অনুভূতি জাগিয়ে তোলে।